বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এখান থেকে ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। আজকে মনটা ভীষণ খারাপ, তারপরে রান্না বান্না আম্মা করতেছে, আম্মার লাগে একটু একটু সাহায্য করি। ভাবলাম যে করবই না রান্না, সেই জন্য আবার ভাবলাম যে না রান্না একটু করি, সেই জন্য এই যে রান্না করতেছি আম্মার সাথে। এখানে তিনটা মাছের মাথা, তিনটা লেজা, দুই পিস মাছ দিয়ে এই বেগুন আলু দিয়ে রান্না করতেছি। দেশি বেগুন আর আর নতুন আলু দিয়ে এই মাছটা রান্না করতেছি। এখন মানুষ আছে অনেকজন, সেই জন্য মাছ রান্না করতেছি। সাতজন মানুষ, সাত পিস মাছের মাথা লেঞ্জা সহকারে দিয়ে দিলাম। এখন আলু বেগুন দিয়ে এটা রান্না করতেছি। আর আম্মা লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছে। আর রান্না করছে ছোট মাছ, সেও মাছ বলে, ছোট মাছ আলু দিয়ে রান্না করছে। আর আমি এই তরকারিটা রান্না করব, এটা দুপুরের জন্য। আর বিকালের রাত্রের জন্য আবার এই যে রান্নাটা করতেছি, বেগুন আলু দিয়ে রান্না করতেছি। মনটা ভীষণ খারাপ, ভালো লাগতেছে না, কি করব দিশা পাইতেছি না। যেদিক যাই সেদিক অন্ধকার, যেদিক যাই সেদিকই অন্ধকার অন্ধকার লাগতেছে। তারপর আল্লাহ যা কীভাবে বাঁচায় রাখছে একমাত্র উপর আল্লাহ জানে আর আমি জানি কীভাবে আল্লাহ আমার বাঁচায় রাখছে। তারপরে রান্না বান্না করতে হবে, জীবন চলতে গেলে জীবনের যুদ্ধ করে চলতে হইবে আর চালান লাগবে। সেই জন্য এখানে যে রান্না করব ইয়া মাছ, এখানে যে মাছটা ভুনা করব। ভিডিও এডিট করতে গিয়ে তারপর আবার আর একটা কাজ করলাম, কম্বল দিলাম ওয়াশ করতে, লোক আসছে, কম্বলটা বের করে দিলাম বক্সে বইরা কম্বল দিলাম। ট্রেন যাইতেছে, ট্রেনের শব্দ, ভয়েস ওভার দিতে গেলে এত সমস্যা, চারিদিকে সমস্যার সমাধান হয় না। এই ট্রেনের শব্দ, মানুষের শব্দ, চারিদিকে হইচই হইচই, সব সারাক্ষণ হইচই থাকে। কিন্তু আমার একটু ভয়েস ওভার দিতে সমস্যা হয়। আবার যখন বয়স রান্না করার সময় যে কথা বলে রান্না করব, ওই সময় অনেক হইচই শব্দ থাকে, সেজন্য কিছু কেউ কিছু মনে করবেন না। এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গুঁড়া মরিচ আর হলুদের গুঁড়া, লবণ দিয়া আর পেঁয়াজটা, রসুন আর পেঁয়াজ দিয়া একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর মশলাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। ফ্রাই প্যানটার ভিতরে এই যে কাফাকাফি করে চুলা, এই কড়াইটা খালি লড়ে, খালি লড়ে চুলার মধ্যে খালি লড়াচড়া করে। তারপর এই যে রান্না করতেছি, এক হাতে মোবাইল, এক হাতে ফার্স খুন্তি, আর এক হাতে রান্না বস করতেছি। এখন ভালো করে মশলাটা কষাই নিছি, একদম ভাজা ভাজা করে তেল উঠে গেছে। এখন আর একটু পানি দিয়ে টমেটোটা দিয়ে দিব।
দিয়া ভালো করে কষাইয়া তারপরে যে মাছটা রান্না করব। আবার এই ফাঁকে ফাঁকে লাউ চিংড়ি, লাউ ডাল, তারপরে আপনার রিয়া এই ধনিয়া পাতা দিয়ে দিয়া জাল দিয়ে নিছি। না হলে কি আর ধনিয়া পাতা ছাড়া রান্না করলে এখন এই যেই যেই সিজন ওইটা না হইলে ভালো লাগে না। আবার এটা মশলাটা এই যে জলদি জল দিছিলাম, এই জলটা একটু ইয়ে হয়ে ঘন হয়ে আসছে। এখন আমি টমেটোটা দিয়ে দিব। আবার ভালো করে কষাই নিলাম দুইবার পানি দিয়ে। এখন কষানো হয়ে গেছে, যে তেল উঠে গেছে, এই তেলের ভিতরে আমি কি করবো, এই টমেটো লাল দেখেন কত সুন্দর লোভনীয় লাগতেছে না, এই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু কষানো হইলেই মাছটি দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। একটু সামান্য পরিমাণ জল দিব, দিয়ে নামাই ফেলবো। যদি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন সবাই শেয়ার করবেন আর কমেন্টটা জানাবেন। আর যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন আর ভিডিওটি লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, প্লিজ সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখেন আমার কমেন্টে জানাবেন কি কোথা থেকে দেখেন। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি। আমরা সবার জন্য দোয়া করি, ছেলে মেয়ে নিয়ে ভালো থাকতে পারি যেন। আমার জীবনে কেন এত দুর্দশা আসে আমি নিজেও জানি না, হয়তো বা আমার আমি খারাপ সেই জন্য আমার জন্য এরকম হয়, নাহলে কী কারণে আমার এরকম হবে জানি না। আমি খারাপ দেখে আমার সাথে সব কিছু খারাপই হয়। আল্লাহ বলে না খারাপের সাথে খারাপ হয়, সেই জন্য আমি বুঝি খারাপ, সেই জন্য খারাপ। তবে আসমানের নিচে জমিনের উপরে আমি গুণাগার বান্দা, যদি আমি ভুল করে থাকি সবাই আমার ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমার কথায় যদি কেউ কষ্ট হয়ে থাকেন তাও ক্ষমা করে দিবেন আমাকে। এখন এই যে মাছগুলি দিয়ে দিলাম। আমি অনেকগুলি কথা কইছি মনের কষ্টে, অজানা মনের অজান্তে কথাগুলি আইসা পড়ছে, জানি না কি কারণে আইসা পড়ছে। অনেক কষ্ট লাগতেছে আজকে, অনেক কষ্ট লাগতেছে। আপন মানুষ সবচেয়ে কষ্ট লাগে যখন আপন মানুষ কথা বলায়, কথা শোনায়, তখনই এইটার মতো কষ্ট মনে হয় আমার পৃথিবীতে আর লাগে না। আপন মানুষের পরে কষ্ট করলে, পরে গালি দিলেও মনে হয় সহ্য হয়, আপন মানুষের কথাগুলি গায়ে লাগে। সবচেয়ে বড় কথা, যেই মানুষের জন্য বেশি করছি সেই মানুষের জন্য মানুষ আজকে আমারে অনেক খারাপ তুচ্ছ ব্যবহার করে, অনেক খারাপ করছে আমার সাথে, অনেক খারাপ হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখন রান্না শেষ, এই তো রান্না শেষ। তারপর অনেকগুলি কথা বললাম, অনেক মনের অজান্তে কথাগুলি আইসা পড়ছে, মনের অজান্তে কথাগুলি আইসা পড়ছে।